নমস্কার। কবি অরুণ কুমার চক্রবর্তীর লেখা রবিঠাকুর পেন্নাম হই। আর রবি ঠাকুর হে, তুকে ই বৈশাখে গেরামে লিয়ে যাব। শহর তুকে লচায় কুদায়, ব্রিজ মানে শুয়া করায়, রাস্তা মানে রুদ্দে পুড়ায়, সে যাতনা নাই সহিব। আ রবি ঠাকুর হে, তুকে ই বৈশাখে গেরামে লিয়ে যাব। গেরাম তুয়ার লাগবেক ভালো, মানুষ মুইরা কাইলো কাইলো, মাটির উঠান ঘরকে চলো, শহর পানে যাইতে নাই দিব। আ কবি ঠাকুর হে, তুকে ই বৈশাখে গেরামে লিয়ে যাব। তুকে সাহস দিব, পিরিত দিব, কাঁঠাল পিড়ি পাইতা দিব, ঘিজিং ঘিনা মাদল দিব, করম ফুলের মালা দিব, সেগুন ফুলের টুপর দিব, শালমহুলের ছায়া দিব। ঠাকুর পেন্নাম হই, কোনো কথা নাই শুনব। আ কবি ঠাকুর হে, তুকে ই বৈশাখে গেরামে নিয়ে যাব। নমস্কার। ওটা যদি ভাল লাগে তাহলে একটা লাইক করে দিও, আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। নমস্কার।